আসসালামু আলাইকুম, আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ দ্বিতীয় বর্ষে। এবং তোমরা অনেকেই বিভিন্ন কোচিংয়ের মডেল টেস্ট বলো, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, সেগুলোতে খুব বাজে একটা মার্ক ক্যারি করতেছো। তোমার আগের প্রিপারেশন খুব ভালো ছিল বা একটা চ্যাপ্টার খুব ভালো করে পড়ছো, বাট রিভিশন দেওয়ার জন্য পর্যাপ্ত সময় পাও নাই এবং যার ফলে এক্সামে 60%, 70% বা তার থেকেও খারাপ মার্ক আসতেছে। তো এই সমস্যাটা নিয়ে এবং তোমাদের হচ্ছে এই রিভিশন প্রসেসটাকে খুব কম্প্যাক্টলি গুছিয়ে আনার জন্য আমরা একটা ব্যাচ আনতেছি। যদিও এটা আসলে আলাদা কোনো ব্যাচ না, আমাদের যে প্রাইভেট ক্রোমাস্টোন 1.0 ব্যাচটা আছে সেখানে আমরা যেই মডেল টেস্ট ব্যাচটা রাখতেছিলাম, যদিও কথা ছিল এটা আমরা বাইরে ইয়া করবো না, ভর্তি নিব না, বাট তোমাদের অনেক রিকোয়েস্টে আমরা ভর্তি শুরু করতেছি। তো যারা আসলে বিভিন্ন কোচিংয়ের পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল এই দুইটা আসলে ভালো একটা মার্ক ক্যারি করতে পারো নাই বা রিভিশন দিতে পারো নাই, আমি একটু এলাবোরেটলি বলি আমাদের ব্যাচের যেই এক্সামগুলো হবে। প্রথমত আমরা প্রত্যেকটা পেপারের জন্য দুইটা করে এক্সাম নিব, যাতে করে তুমি পর্যাপ্ত সময় পাও রিভিশন দেওয়ার জন্য। আমি একটু এলাবোরেটলি বলি, যেরকম বোটানি, এখানে দুইটা এক্সাম হবে, একটা এক্সাম হবে তোমার শর্ট সিলেবাসের উপর আর একটা হবে ফুল সিলেবাস। এখন এখানে কি পার্থক্য হবে বা কোনো বৈষম্য হবে না? কেন বলো তো? কারণ শর্ট সিলেবাসের চ্যাপ্টার অনেক বেশি, প্রায় 12-র মধ্যে 7টা বা 6টার বেশি, ঠিক আছে, শর্টের চ্যাপ্টার। তো শর্ট কী হবে তোমার আগে খুব ভালো করে পড়া ছিল এবং পরিমাণে বেশি, যার ফলে কোনো পেন হবে না। আবার ফুল সিলেবাস তুমি পড়ছো একটু কম বা কি চ্যাপ্টারও কম, তাই না? যার ফলে আমরা একটা এক্সাম নিব শর্ট সিলেবাসের উপর আর একটা নিব ফুল সিলেবাস প্রত্যেকটা পেপারের উপর। এরপর কেমিস্ট্রি, জুলজি, ফিজিক্স সবগুলো এরকম একটা শর্ট সিলেবাসের উপর একটা এক্সাম হবে আর একটা ফুল সিলেবাস। তারপর এই দুইটা এক্সাম হওয়ার পর তোমাদের অনেকেরই কিন্তু কিছু চ্যাপ্টার থাকে, যেরকম অর্গানিক কেমিস্ট্রি, সমন্বয় নিয়ন্ত্রণ, কোষ ওয়ের গঠন, প্ল্যান্ট ফিজিওলজি, শৈবাল ছত্রাক, অথবা এরকম মানব জীবন ধারাবাহিকতা। তো এরকম কিছু চ্যাপ্টার থাকে যেই চ্যাপ্টারে তোমরা হচ্ছে সবসময় দুর্বল থাকো বা ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এগুলো খুব ভালো পারে না, এখানে বেশি ভুল করে। তো আমাদের একটা স্পেশাল এক্সাম থাকবে দুইটা, এটা বলছি ক্যান্সার থেরাপি। ক্যান্সার কেন? কারণ এই চ্যাপ্টারগুলো থেকে এমসিকিউ আসলে তোমরা প্রায় ভুল করো, ঠিক আছে? তো এরকম এক্সাম হবে দুইটা, যার মধ্যে বায়োলজি, বোটানি এবং জুলজি দুইটা মিলে একটা এক্সাম থাকবে, যেখানে তোমার যে পিক চ্যাপ্টারগুলো আছে বেশি কঠিন মনে হয় তোমাদের, সমন্বয় নিয়ন্ত্রণ, কোষ ওয়ের গঠন, কোষ রসায়ন, শৈবাল ছত্রাক, মানব জীবন ধারাবাহিকতা। তো এইরকম চ্যাপ্টারগুলো নিয়ে একটা এক্সাম হবে বায়োলজি ক্যান্সার থেরাপি, এবং আরেকটা এক্সাম হবে পদার্থবিজ্ঞান রসায়ন। এদের মধ্যে কী কী আছে তোমাদের? চুম্বক, তড়িৎচুম্বক আবেশ, তারপর তোমার তরঙ্গ, এরপর অর্গানিক কেমিস্ট্রি। তো এরকম যে সকল চ্যাপ্টারে তোমাদের ম্যাক্সিমাম সমস্যা হয় বা প্রবলেম ফেস করো, এইরকম চ্যাপ্টারগুলো নিয়ে তোমাদের আরেকটা এক্সাম হবে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্যান্সার থেরাপি। এখন এগুলো গেল। তো আমি যে এই ফেজটা বললাম, প্রথমত প্রত্যেকটা সাবজেক্টের শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস আলাদা এক্সাম হবে এবং যার ফলে কিন্তু তোমার রিভিশনটা খুব ভালো করে হয়ে যাবে। রিভিশন ফেজ গেল। এরপরে কাজ কী হবে? এরপরে আমরা হচ্ছে জিকে এবং ইংরেজি এই দুটার জন্য দুইটা আলাদা এক্সাম নিব এবং যেখানে অবশ্যই অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা প্রশ্নের 200 মার্কের দুইটা এক্সাম থাকবে, যেখানে বলেছি পেপার ফাইনাল, ঠিক আছে? একটা জিকে আর একটা হচ্ছে ইংরেজি। দুইটা শেষ হওয়ার পর আমরা অবশ্যই আন্তর্জাতিক টপিক থেকে দুইটা এক্সাম রাখবো। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, তোমরা জানো যে এবারে ভর্তি পরীক্ষায় জিকেতে আন্তর্জাতিক অ্যাড করছে। তো এখানে বিভিন্ন সংস্থা বলো, বিভিন্ন দেশ পরিচিতি, ভূ রাজনীতি অথবা খেলাধুলা, সাম্প্রতিক, তো এরকম আন্তর্জাতিক টপিক থেকে তোমাদের দুইটা স্পেশাল এক্সাম হবে। এখন তোমাদের জিকে গেল, ইংরেজি গেল, আন্তর্জাতিক জিকেও গেল। এরপরে কাজ কি হবে? এরপরে কাজ হবে এই জিকেই এর উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ভর্তি পরীক্ষাগুলো আছে, ঢাবি, বিসিএস, তাছাড়া বিভিন্ন চাকরি অথবা ভার্সিটি ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোর উপর একটা স্পেশাল এক্সাম হবে, যেখানে জিকে এবং ইংরেজি দুইটাই থাকবে। তো এখন এই পার্টগুলো গেল। আমি আশা করব যে প্রথমে আমরা যে এক্সামগুলো নিব, শর্ট সিলেবাসে একটা, ফুল সিলেবাসে একটা, সেইখানে আমরা পর্যাপ্ত সময় দিব, যার ফলে কারো কোনো রিভিশন নিয়ে প্যারা হবে না। এখন এইবারে কিন্তু ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্নে খুব চেঞ্জ আসতে পারে, আবার না আসতে পারে, এটা আসলে আনপ্রেডিক্টেবল, বলা যায় না। তো আমরা চারটা মডেল টেস্ট নিব। এখন মডেল টেস্টের চারটার মধ্যে প্রথম তিনটা হবে বিভিন্ন স্ট্যান্ডার্ডের। প্রথমত বলে রাখি, আমাদের যে প্রথম মডেল টেস্ট হবে সেটা হবে 2001 সাল থেকে 2015 সাল, এই সময়কার মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো হইতো মোটামুটি কঠিন ছিল এবং একটু কমপ্লেক্স বা একটু কঠিন প্রশ্ন হতো, ঠিক আছে? তো এইরকম স্ট্যান্ডার্ড একটা কোয়েশ্চেন থাকবে আমাদের প্রথম মডেল টেস্ট। দ্বিতীয় মডেল টেস্ট 2015 সাল থেকে 2021 সাল, মোটামুটি একটু সহজ কোয়েশ্চেন ছিল, তো এরকম একটা এক্সাম থাকবে। এবং তৃতীয় মডেল টেস্ট সেটা হবে রিসেন্ট 2 বছরে, অর্থাৎ 22-23 এবং 23-24 সেশনে যে ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব বেশি কঠিন না, খুব বেশি সহজ না, এরকম একটা মডেল টেস্ট হবে, যার ফলে তোমরা কঠিন বলো, সহজ বলো, স্ট্যান্ডার্ড বলো, তিন ধরনের ভর্তি পরীক্ষার প্রশ্নে কিন্তু অভ্যস্ত হয়ে যাবা। এরপরে কাজ কি হবে? ভর্তি পরীক্ষার আগের দিন আমরা একটা বুস্ট আপ এক্সাম নিব। এখন বুস্ট আপ এক্সামে কি হবে? বুস্ট আপ এক্সামে কম্পারেটিভলি সহজ প্রশ্ন থাকবে, তারপরে তোমরা হচ্ছে কি হবে, ভর্তি পরীক্ষার আগের দিন ভালো একটা মার্ক পাবা, কনফিডেন্স ভালো থাকবে, ঠিক আছে? এখানে আরেকটা বিষয় অ্যাড করি, এখানে অবশ্যই কিন্তু পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই তিনটা সাবজেক্টের অনুশীলনী কোশ্চেনের উপর তিনটা এক্সাম থাকবে, অবশ্যই থাকবে, বুঝতে পারছো? তা আমি মনে করি যারা আসলে কোচিংয়ের বিভিন্ন ভর্তি পরীক্ষায় বা কোচিংয়ের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল বা মডেল টেস্ট শুরু হওয়ার আগে অনেক বেশি সাফার করছো বা রিভিশন শেষ করতে পারো নাই বা মার্ক খুব খারাপ করতেছো, তারা যদি এই সিকোয়েন্সটা খুব ভালো করে শেষ করতে পারো, প্রথমত একটা সাবজেক্টের বা পেপারের শর্ট সিলেবাস এক্সাম দিবা প্রিপারেশন নিয়ে, 7টা চ্যাপ্টার আগে পড়া আছে, প্যারা হবে না। তারপর ফুল সিলেবাস একটু কম পড়ছো বাট চ্যাপ্টার কম, মাত্র 5টা বা 4টা দিবা। প্রত্যেকটা সাবজেক্টের কীভাবে এইভাবে হচ্ছে short syllabus, full syllabus exam দিলেই কিন্তু তোমার রিভিশনটা শেষ হয়ে যাবে। রিভিশন শেষ হওয়ার মধ্যেও তোমার যে এই সময়টা আছে এর মধ্যেই তোমার কি করা লাগবে, যে চ্যাপ্টারগুলো আগে পড়া হয়নি বা একটু পড়ায় ঘাটতি ছিল সেগুলো শেষ করা লাগবে।
এরপরে কাজ কী হবে? তোমার জিকে, ইংরেজি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি 100 মার্কের এক্সাম দেওয়া। তারপর আন্তর্জাতিক একদম নতুন টপিক, আমরা অবশ্যই তোমাদেরকে সাজেশন বলো বা গাইডলাইন বলো প্রোভাইড করবো আন্তর্জাতিক নিয়ে। এই আন্তর্জাতিক টপিক নিয়ে দুইটা এক্সাম হবে এবং এই আন্তর্জাতিক এবং জিকে এবং ইংরেজি দুইটা এক্সাম শেষ হওয়ার পর তোমাদের জিকেই অর্থাৎ জিকে এবং ইংরেজি দুইটা মিলিয়ে একটা এক্সাম হবে এবং সেখানে মূলত ঢাবি ভর্তি পরীক্ষা, বিসিএস এবং বিভিন্ন চাকরি ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোকে প্রাধান্য দেওয়া হবে। পরবর্তীতে তিনটা অনুশীলনী মেগা এক্সাম হবে, যেখানে মূলত ফিজিক্সের ক্ষেত্রে মেনলি ইসহাক স্যার মানে আমির স্যার, ইসহাক স্যারের বই এবং কিছু প্রশ্ন হবে তপন স্যারের বই থেকে। কেমিস্ট্রি মেনলি হবে হাজরি স্যারের বই, দুই একটা প্রশ্ন হবে কবির স্যারের বই থেকে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং বায়োলজি এটা হচ্ছে একই সাথে Alim sir, Ajmal sir, Ajibur sir, Hasan sir, এই স্যারের বই যেগুলো আছে সেগুলোর অনুশীলনী প্রশ্ন থেকে এক্সাম হবে। এরপর যেটা বললাম যে মডেল টেস্ট, আমাদের কিন্তু মেইন ফোকাস তিনটা জায়গায়। একটা হচ্ছে ক্যান্সার থেরাপি, যেটা বললাম তোমার প্রত্যেকটা সাবজেক্টের বা পেপারের যে কঠিন অধ্যায়গুলো আছে সেই কঠিন অধ্যায়গুলোর উপর স্পেশাল একটা এক্সাম হবে এবং যেখানে ওই প্রত্যেকটা কঠিন চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভর্তি পরীক্ষার জন্য সেই প্রশ্নগুলোর উপর একটা এক্সাম হবে। এরকম দুইটা হবে, বা বোটানি এবং জুলজি তার জন্য 100 মার্কের একটা পরীক্ষা এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা মিলে হবে 100 মার্কের পরীক্ষা। এবং আশা করি এই কঠিন যে চ্যাপ্টারগুলো আছে সেইখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তোমরা এখানে পাবা। গেল। আর সর্বশেষে তোমাদেরকে হচ্ছে তিন প্রকার প্রশ্ন প্যাটার্নেই অভ্যস্ত করানো। যেরকম 2010 সাল বা তার আগে হয়তো মোটামুটি একটা কঠিন প্রশ্ন হয়তো, আমরা এরকম প্রশ্ন এক্সাম নিব একটা। 2015 সাল থেকে 19 সাল এর মধ্যে বা 21 সাল এর মধ্যে মোটামুটি সহজ ছিল কোশ্চেন, আমরা এরকম সহজ প্রশ্ন একটা এক্সাম নিব। তারপর রিসেন্টলি আমাদের বছর 22-23 সেশন এবং কি 23-24 গত 2 বছরে একটু সহজ জটিল একটু মিক্স করে আসছে, বলা যায় স্ট্যান্ডার্ড, ঠিক আছে। তো এরকম প্রশ্নেও একটা মডেল টেস্ট থাকবে। তো তিন ধরনের কঠিন সহজ স্ট্যান্ডার্ড মডেল টেস্টে এক্সাম দিয়ে তুমি কিন্তু প্রত্যেকটা এক্সামের জন্য অভ্যস্ত হয়ে যাবা। এবং মেন ভর্তি পরীক্ষার আগের দিন কি করা লাগবে, একটা বুস্টার এক্সাম হবে, যেখানে প্রশ্নগুলো তুলনামূলক খুবই গুরুত্বপূর্ণ বা তোমরা বারবার পড়ে আসছো সহজ, যেখানে তোমরা মোটামুটি ভালো করলেই একটা কনফিডেন্স বিল্ড আপ হবে এবং মেন ভর্তি পরীক্ষায় প্যানিকটা কম করবা। এখন এই ব্যাচের আসলে আমাদের যে প্রাইভেট ব্যাচ ছিল, অনলাইন ব্যাচ এটা ছিল, এবং আমরা চাইছিলাম যে এটা আসলে পাবলিক করবো না বা ভর্তি নিব না, বা তোমরা অনেকে হচ্ছে কমেন্টে বা ইনবক্সে বলছো যে ভাই ভর্তি নেন, তো এই জন্য হচ্ছে আমরা ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য তোমরা ডিসক্রিপশনে বা কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের পেজের লিঙ্ক, অন্য কোথাও না, শুধু পেজে কন্ট্যাক্ট করলেই তোমরা হচ্ছে ডিটেলস পাই যাইবা বা যা কিছু আছে, ঠিক আছে, সেখানে পাই যাবা। আর এখানে আমরা একটু হিন্ট দিয়ে রাখি যে শুধুমাত্র কিন্তু মডেল টেস্ট না, এখানে আরও এক্সট্রা কিছু পাবা যেটা আসলে এখন বলা যাবে না।
এই আর কি। তো যদি প্ল্যানিংটা ভালো মনে হয় তোমার কাছে বা তোমার যদি ঘাটতি থাকে যে না আমার হচ্ছে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এগুলো মার্ক কম পাচ্ছি, যদিও তোমার আগে পড়া ভালো ছিল, শুধুমাত্র কি রিভিশন ভালো হয় নাই, পড়াটা গুছানো হয় নাই, পড়াটা গুছিয়ে নেওয়ার জন্য এবং পুরো সিলেবাসটা আরেকবার ভালোভাবে রিভিশন দেওয়ার জন্য, তার পাশাপাশি যে নতুন আন্তর্জাতিক টপিক সেটা শেষ করার জন্য আমি মনে করি এর থেকে কম্প্যাক্ট বা গুছানো একটা রুটিন এর থেকে বেশি আর বলার কিছু নাই, ঠিক আছে? তো এই পর্যন্তই, যেটাই বললাম, যদি প্ল্যানিংটা মনে হয় তোমার কাজে লাগবে বা তোমার জন্য উপকার মনে হবে তাহলে ডিসক্রিপশনে কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, পেজে মেসেজ দিলেই আশা করি রিপ্লাই পাই যাবে। আসসালামু আলাইকুম, টাটা।